তো তোমরা অনেকেই বলেছিলে দিদি তোমার এত বড় চুলে তুমি কিভাবে শ্যাম্পু দাও সেই সেটা দেখানোর জন্য। তো দেখো আমি কিভাবে শ্যাম্পু দিই চুলে সেটা তোমাদেরকে দেখাবো। ফার্স্টে এরকম করে চুলটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। অনেকদিন হয়ে গেছে চুলে শ্যাম্পু দেওয়া হয় না। আসলে আমরা ভিডিও করছিলাম, ভিডিও করার পর এখন আমি ভাবলাম, কারণ তোমাদের কথাটা হুট করে আমার মনে পড়ে গেল। আর আমি কিন্তু এক টাকার শ্যাম্পু দিয়ে এখন অবধি চুলে দিই, মানে ভালো কিছু শ্যাম্পু ইউজ করি না, কারণ Russian Bhabhi চুলটাই এত সুন্দর। এই যে দেখো পুরো শ্যাম্পু এই জলের মধ্যে দিয়ে নিলাম। চুল দিয়ে আমার মনে হচ্ছে নোংরা হবে, কারণ অনেকদিন হয়ে গেছে শ্যাম্পু দিইনি। বেশ ভালো করে একটু এরকম এরকম করে। আমার আরও জানো তো অনেক বড় চুল ছিল, মানে আমার পায়ে এত অবধি চুল ছিল, কিন্তু আমি ভাবলাম যে এত বড় চুল আমি ঠিক ট্যাকেল করতে পারি, কারণ রোজই দুদিন ছাড়া ছাড়া আমার চুলে শ্যাম্পু দিতে হয়। আর এই বর্ষাকালে না একদম চুলে শ্যাম্পু দেওয়া যায় না, কারণ চুল শোকায় না, সেই জন্যই আমার খুব অসুবিধা হয়। তাই ভাবলাম যে চুলটা কেটে দিই। চুলটা একদিন পার্লারে গিয়ে এমন কেটেছি চুলটা আর আমার বাড়ে না, কারণ সবার হাতে চুল বাড়ে না, আমার মায়ের হাতে আবার চুল আমার ভালো হয়। এই দেখো এরকম করবে, ফেনা পড়বে। এই হলো ফেনা ফেনা চুল। দাঁড়াও, ও আমার এখানে এই চুলটা উঠে গেছে, দাঁড়াও। হুম, দেখো কত বড় চুল হয়ে গেল। সাওয়ার থাকলে একটা সুবিধা, দেখো চুলটা যে ধুচ্ছি বা একদম প্লেন চুল। এই যে আরো একটু চুলে শ্যাম্পু দিতে হবে। কই গেল জলটা, লাগছে না কেন? ও কেউ করে দিলে একটু ভালো লাগে, কিন্তু কে আর করে দেবে আমাকে। দেখেছো? দাঁড়াও একটু বন্ধ করি, চোখে যেন কিছু দেখতে পাচ্ছি না। আরেকবার শ্যাম্পু দেবো, আর দুটো, আমি চারটে করে শ্যাম্পু দিই, আর সপ্তাহে আমি দুদিন করে শ্যাম্পু দিই, সপ্তাহে দুদিন, সোম মঙ্গল বুধ, আবার বৃহস্পতি শুক্র শনি করে রবিবার দিন শ্যাম্পু দিই। ব্যাস এইভাবে শ্যাম্পু দিই। দাঁড়াও তুমি কারণ আমি আজকে একটু বেরোবো, সেই জন্য একটু চুলে ফর্মা দিচ্ছি, আর কিছুই না। তবে চুলে জানো তো সিরাম দেওয়া উচিত, একটা সিরামও আছে, বাট সিরাম আমি দিই না, আমার চুলটা এমনিই এরকম সুন্দর। তো তোমরা নিশ্চয়ই দেখেছো কীভাবে শ্যাম্পু দিতে হয়। তোমরা আমাকে এত রিকোয়েস্ট করেছো Russian Bhabhi তোমার চুলে শ্যাম্পু দেওয়াটা একটু আমাদের শেয়ার করো। আবার এটা নিয়ে আবার অনেক কিছুই হবে, কিন্তু কিছু করার নেই, আমার পাবলিক যেটা চাই আমি সেটাই করবো, ঠিক আছে? আবার যেটা দরকার সেটা, কারণ অনেকেই বলে তুমি তোমার হেয়ারটাকে কীভাবে শ্যাম্পু ট্যাম্পু দাও সেটাই করো, আমি সেটাই তোমাদের লং ভিডিওর মাধ্যমে দেখালাম। হ্যাঁ জানে না কি কেউ নয়, সবাই জানে, কিন্তু এই হলো আমার চুলে। এই যে এবার দেখেছো ফেনা ফেনা হয়ে গেল, উম বাপরে বাপ। ঠিক আছে চলো চুলে আমি শ্যাম্পু দিই। কি চুলে শ্যাম্পুটা দেবো বলছো? ভাবলাম আর করবো না, তাহলে ঠিক আছে চলো।
চুলে শ্যাম্পু দেখো সুন্দরভাবে দিতে হয়। প্রথমে নর্মালি দুটো ইউজ করবে, খুব একটা হবে না, তারপরেই কিন্তু এই যে এই ফেনাটা দিয়ে আমি আমার সাবানও লাগাবো না, এটা দিয়ে আমার পুরো হয়ে গেল, পুরো পরিষ্কার, গল্প শেষ, ঝামেলা শেষ। আহা ও বসা বসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমারই স্বপ্নে আসমানের কথা। আহ পড়ে যাচ্ছিলাম, দাঁড়াও, নিঃশ্বাস নেওয়া যায় না, তারপরে স্নান করতে গেলে। ঠিক আছে চলো টাটা, এখানেই ভিডিওটা শেষ করি, কারণ আমার ফ্রেশ হতে অনেকটা টাইম লাগবে। তো চলো বাই, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা আমাকে বলো যে আমি পরের ভিডিওটা কি নিয়ে আসবো, ঠিক আছে? হাওয়া দেখতে পাচ্ছি।